নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। ফের বারাসাত থেকে ভুয়ো পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার সমীর দাস নামের এক ব্যক্তি। গতকাল মঙ্গলবার রাতে বারাসাতের নবপল্লীর বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় সমীর দাসকে। রাজ্যের এসটিএফ শাখা তাকে গ্রেপ্তার করে। সমীর দাসের দুই ছেলে, তার মধ্যে একজন ডাক্তার এবং একজন পুলিশ কর্মী। সমীর দাসকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তদন্তকারী আধিকারিকদের অনুমান, ছেলের সাহায্য নিয়ে জাল পাসপোর্ট ও আধার কার্ড তৈরি করতেন এই সমীর দাস। সূত্রের খবরের আগে পাসপোর্ট সংক্রান্ত কেলেঙ্কারি মূল পান্ডা সমরেশ সহ একাধিকের সঙ্গে যোগাযোগ ছিল সমীর দাসের। পুলিশের হেফাজতে থাকাকালীন সমরেশ বিশ্বাস ও মনোজ গুপ্তা সহ অন্যান্যদের জিজ্ঞাসাবাদ উঠে আসে সমীর দাসের নাম। গতকাল এসটিএফ তাকে গ্রেপ্তার করে বারাসাত থানায় নিয়ে আসে এবং রাতভর তার বাড়িতে এসটিএফ আধিকারিকরা তল্লাশি চালিয়ে বহু নথি উদ্ধার করে।
এখানে কিছু হয়নি, আমি জানি না, আমি কিছু জানি না।
ওনাকে কেন অ্যারেস্ট করে নিয়ে গেছে?
ওনার কাছে দুই একটা আধার কার্ড পেয়েছে বলে অ্যারেস্ট করেছে।
কতগুলো আধার কার্ড পাওয়া গেছে?
কতগুলো পাওয়া যায়নি, একটা দুটো পেয়েছে বলে নিয়ে গেছে।
সেভাবে কিছু জানি না, উনি ওনার মতো থাকতো, মানে কী করতো সেসব কিছু জানি না।
কি করতেন উনি? হ্যাঁ, আপনারা তো দেখতেন ওনাকে।
দেখতাম বলতে সেইভাবে তো আমারও কাজের সূত্রে ব্যস্ততা, সবাই কাজের সূত্রে ব্যস্ত, সেইভাবে ওনার সাথে আলাপ আলোচনা
হ্যাঁ,
কি কাজ করতো বা
না কী ওই ধরনের কোনো কিছু জানি না।
ওনার পরিবারে কে আছে কি
পরিবারে দুই ছেলে আছে, এক ছেলে হচ্ছে ডেন্টিস্ট আর আরেকজন মানে ইয়ে আছে পুলিশের কোনো ডিপার্টমেন্টে আছে।
আর
অ্যারেস্ট করেছে?
অ্যারেস্ট করেছে ঠিক, কিন্তু আমি যারা করে তাদেরকে শুধু বুঝে দিতাম যে এই ব্যাপার।
তাহলে আপনাকে কেন অ্যারেস্ট করলো?
আমি যে আমার মোবাইলে কথোপকথন, এই জন্য আমাকে কিছু পাইনি।
কি কি পেয়েছে আপনার বাড়ি থেকে?
আমার যে যাদের আমি নাম ডকুমেন্ট বলতাম তাদের দিয়ে আমি ওদের বলতাম, সেটাই পেয়েছে
কালকে কখন অ্যারেস্ট করলো আপনাকে?
কালকে সন্ধে।
এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস। মানস, বারাসাত থেকে ফের ভুয়ো পাসপোর্ট কাণ্ডে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, যার নাম সমীর দাস। এই ঘটনার বিস্তারিত জানাও।
দেখো, গতকাল রাতে কিন্তু এসটিএফ মানে স্পেশাল টাস্ক ফোর্স বারাসাতে একজনকে নবপল্লী তার বাড়ি থেকে কিন্তু গ্রেপ্তার করা হয়। তিনি কিন্তু তার নাম যেটা জানতে পারছি সেটা হচ্ছে সমীর দাস বলে। তার না সেই ব্যক্তি। তার এক ছেলে কিন্তু পুলিশকর্মী, অন্য ছেলে একজন ডাক্তার এবং তার তাদেরই যোগসাযোগে তারাই সাহায্য করতো বলে এই জাল পাসপোর্ট এবং আধার পাসপোর্ট তৈরি করার সাহায্য করতেন বলে জানা যাচ্ছে। তবে এসটিএফ এর যেটা আধিকারিকদের সূত্রে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এই যে পাসপোর্ট, ভুয়ো পাসপোর্ট কাণ্ডের যে মূল পান্ডা সমরেশ বিশ্বাস এবং মনোজ গুপ্তাকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু এদের নাম উঠে আসে। পরবর্তীকালে এসটিএফ কিন্তু কালকে তাদেরকে তার বাড়িতে যায় এবং তাদের বাড়িতে গিয়ে তল্লাশি চালায় এবং তল্লাশি চালিয়ে বেশ কিছু নথিপত্র উদ্ধার করা হচ্ছে এবং বারাসাত থানায় নিয়ে আসা হয় এবং তাকে কিন্তু দীর্ঘক্ষণ তাদের জেরা করা হচ্ছে এবং দেখা যায় তার জিজ্ঞাসা করা হচ্ছে এর সাথে আর কার কার যোগাযোগ আছে সেটাই কিন্তু তারা চেষ্টা করছে। অনুপ্রিয়া।
ধন্যবাদ মানস। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ফের স্কুল ভ্যানের সঙ্গে বেপরোয়া প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা। ঘটনায় জখম হয়েছে স্কুল ভ্যানে থাকা 6 পড়ুয়া।
স্কুল ভ্যানের সঙ্গে প্রাইভেট কারের মুখোমুখি ধাক্কা, মৃত বেসরকারি স্কুলের প্রধান শিক্ষিকা, আহত 6 পড়ুয়া। স্কুল ভ্যানের সঙ্গে বেপরোয়া প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বেসরকারি স্কুলের প্রধান শিক্ষিকা। ঘটনায় জখম হয়েছে স্কুল ভ্যানে থাকা 6 পড়ুয়া। আজ ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার বনকামারপুকুর এলাকায়। দ্রুত আহত পড়ুয়া সহ দুই গাড়ির আহত চালককে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে মৃত প্রধান শিক্ষিকার নাম রুমা বিশ্বাস। স্থানীয় সূত্রে জানা গেছে বাঁকুড়া জয়পুরের দিক থেকে একটি অমনি ভ্যান বেশ কয়েকজন পড়ুয়া প্রধান শিক্ষিকার রুমা বিশ্বাসকে নিয়ে বিষ্ণুপুরের একটি বেসরকারি স্কুলে যাচ্ছিল। স্কুল পড়ুয়াদের ভ্যানটি আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়ক ধরে বিষ্ণুপুর থানার বনকামার পুকুরের কাছাকাছি আসতেই উল্টো দিক থেকে বেপরোয়া গতিতে যাওয়া একটি বেসরকারি গাড়ি সজোরে গিয়ে মুখোমুখি ধাক্কা মারে ভ্যানটিকে। ধাক্কার তীব্রতা এতটাই ছিল যে স্কুল পড়ুয়াদের ভ্যানটির সামনের অংশ সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় গুরুতর জখম হয় ভ্যানে থাকা 6 পড়ুয়া সহ সকলেই। দ্রুত স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে দুর্ঘটনাগ্রস্ত ভ্যান থেকে আহত পড়ুয়া চালক ও প্রধান শিক্ষিকাকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানেই আহত প্রধান শিক্ষিকাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা।
বিজেপির সদস্যতা অভিযানে বিজেপি নেত্রী রেখা পাত্র উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভায় দুলদুলি অঞ্চলের কোটাবাড়ি এলাকায় বিজেপির জনসংযোগ ও সদস্যতা অভিযান করা হয়। এই জনসংযোগ সদস্যতা অভিযানে এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ সদস্যতা অভিযান করলেন বিজেপি নেত্রী রেখা পাত্র সহ একাধিক বিজেপি নেতৃত্বরা। এদিন দুপুরে হিঙ্গলগঞ্জের কোটাবাড়ি এলাকায় যায় গিয়ে কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে এবং মোবাইল ফোনে বিজেপির সদস্য পথ অভিযানের অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান বিজেপি নেত্রী রেখা পাত্র।
বিজেপির সদস্যতা অভিযানে বিজেপি নেত্রী রেখা পাত্র। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বিধানসভায় দুলদুলি অঞ্চলের কোটাবাড়ি এলাকায় বিজেপির জনসংযোগ ও সদস্যতা অভিযান করা হয়। এই জনসংযোগ সদস্যতা অভিযানে এলাকায় বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ সদস্যতা অভিযান করলেন বিজেপি নেত্রী রেখা পাত্র সহ একাধিক বিজেপির নেতৃত্বরা। এদিন দুপুরে হিঙ্গলগঞ্জের কোটাবাড়ি এলাকায় যায় গিয়ে কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে এবং মোবাইল ফোনে বিজেপির সদস্য পদ অভিযানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান বিজেপি নেত্রী রেখা পাত্র।
কোর্টের উপরে আমরা মহামান্য হাইকোর্টের উপরে পুরো আস্থা রেখেছি এবং আমরা আশাবাদী যে অন্যায়ভাবে ভোটটা হয়েছে আমাদের পক্ষে রায়টা আসবে, এটা আমরা আশাবাদী। আর আমরা সেই আশাতেই আছি। জানুয়ারি 15 তারিখের দিকেই তাকিয়ে আমরা বসে আছি। এখন মহামান্য হাইকোর্টের থেকে কী রায় দেয় সেটাই দেখার শুধু।
আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে বাংলাদেশ প্রবেশের অভিযোগে 95 জন মৎস্যজীবীকে আটক করেছিল বাংলাদেশের নৌবাহিনী। সেই সময় জলে ঝাঁপ দিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিল এক ব্যক্তি, কিন্তু 95 জন মৎস্যজীবী বাড়ি ফিরলেও আজও সেই ব্যক্তির খোঁজ পাওয়া যায়নি। নিখোঁজ ব্যক্তির খোঁজ না পাওয়ায় তার পরিবারকে মুখ্যমন্ত্রী 2 লাখ টাকা তুলে দেন, কিন্তু তার মৃত্যুর খবর কিছুতেই মানতে পারছে না তার স্ত্রী।
গেছে
আসতে হবে না।
আমাকে তো স্বামী নাকি খুঁজে পাইনি, সে 95 জন খুঁজে পেয়েছে, আমার স্বামী নাকি পাইনি বাবা।
3 মাস আগে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে হারিয়ে যান সুন্দরবনের মৎস্যজীবী গুণমণি দাস। আন্তর্জাতিক জলসীমা পেরিয়ে বাংলাদেশে প্রবেশের অভিযোগে 6টি ট্রলার সহ 95 জন মৎস্যজীবীকে আটক করেছিল বাংলাদেশের নৌবাহিনী। সেই সময় জলে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিলেন 60 বছরের গুণমণি দাস, কিন্তু সেই ঝাঁপের পর আর সন্ধান মেলেনি তার। বাকি 95 জন মৎস্যজীবী বাড়ি ফিরলেও আজও গুণমণি দাস কোনো খোঁজ নেই তার।
কাকদ্বীপে 6টি ট্রলার মৎস্য শিকার করতে যায় প্রায় 3 মাস আগে গভীর সমুদ্রে। সেখানে গিয়ে বাংলাদেশের নৌসেনার হাতে আটক হয়। আর সেই 6টি ট্রলারে ছিলেন 96 জন মৎস্যজীবী। তবে আটক হয় 95 জন মৎস্যজীবী। একজন মৎস্যজীবী নিজের প্রাণ বাঁচাতে নৌসেনাদের হাত থেকে গভীর সমুদ্রে ঝাঁপ দেয়।
তারপরেই খোঁজার চেষ্টা করলে বাংলাদেশের যে নৌসেনারা রয়েছেন তেনারা তাদেরকে খুঁজতে বা সাহায্য করেননি। তারপর থেকেই এই কাকদ্বীপের মৎস্যজীবী এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে।
পশ্চিম গঙ্গাধরপুর কাকদ্বীপের বাসিন্দা গুণমণি দাসের স্ত্রী পুতুল দাস যেন আজও বিশ্বাস করতে চান তার স্বামী জীবিত আছেন। নিজের ঘরের দরজার সামনে চুপচাপ বসে থাকেন তিনি, যেন যে কোনো মুহূর্তে ফিরে আসবেন তার জীবন সঙ্গী। কিন্তু বাস্তবতা তাকে প্রতিদিন আরো নিরাশায় ডুবিয়ে দেয়। নিজের কান্না ধরে রাখতে পারছিলেন না পুতুল দাস। তার একমাত্র ভরসা ছিল স্বামী গুণমণি। তিনি জানান, সংসারের অভাব আর ছেলের অবহেলা তাদের জীবনে দুর্দিন নেমে আসে। তাই বাধ্য হয়ে সমুদ্রে মাছ ধরতে যান তার স্বামী, কিন্তু সেই যাত্রাই তার জীবনের শেষ হয়ে গেল। 3 মাস কেটে গেল, এখনো বাড়ি ফেরেননি তার স্বামী।
আমার স্বামী নাকি খুঁজে পাইনি, সে 95 জন খুঁজে পেয়েছে, আমার স্বামী নাকি পাইনি বাবা।
কি বলছে ট্রলারের যারা রয়েছে?
আমার স্বামীকে নাকি পাইনি।
কেন, কি হয়েছিল?
সাগরে নাকি যে লেবি ধরেছে, আর আমার স্বামীকে নাকি সবাইকে মারধর করছে, আর আমার স্বামী নাকি পড়ে গেছে, আর আর খুঁজেছে নাকি পাইনি আমার স্বামীকে।
অভাবের সংসারে একমাত্র ভরসা ছিলেন তার স্বামী, কিন্তু স্বামী বাড়ি না ফেরায় দিশেহারা হয়ে পড়েছেন পুতুল দাস। তার এই কঠিন সময় পাশে দাঁড়িয়েছেন প্রতিবেশীরা।
জানতে পেরেছি ওই 95 জন যারা বাংলাদেশ থেকে ফিরে এসছে, ওরা এসে বলছে যে গোবিন্দ এসে মাছ ধরতে গেছিল, তা উনি নিখোঁজ, ওনাকে পাওয়া যায়নি।
জানতে পারছি মৎস্যজীবীরা ট্রলার মাছ ধরতে গেছিলো সব গভীর নদীতে। প্রত্যেক টিপে যেরকম আসে আসবে সেই বলে ভেবে আছে। তারপরে সব চলে গেছে। খবর আইলো বাংলাদেশ থেকে যে বাংলাদেশে লেভি ট্রলার ধরেছে। ধরার পরে আর খবর আইলো কি একবার, আবার একবার খবর আইলো যে একজন মৎস্যজীবী পড়ে গেছে, নদীতে পড়ে গেছে, তারা এখন নিখোঁজ, কেউ পাচ্ছে না, বাংলাদেশে জেলে আছে, ওরা আইলে সঠিক খবর পাবে। তারপরে এলো, সঠিক খবর পেয়ে তখন বললো যে বাংলাদেশে উনি নিখোঁজ হয়ে গেছে, এখন পাইনি।
বাংলাদেশ থেকে 95 জন ভারতীয় মৎস্যজীবী রাজ্যের মুখ্যমন্ত্রী 10,000 টাকার চেক তুলে দেন। তবে নিখোঁজ গুণমণি দাসকে না পাওয়া যাওয়ায় তার পরিবারকে 2 লক্ষ টাকা চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। তবে পুতুল দাস তার স্বামীর মৃত্যুর খবর যেন কোনো মতেই মেনে নিতে পারছেন না। এই কঠিন সময় প্রতিবেশীরাও তার পাশে দাঁড়ালেও স্বামীর শূন্যতা আর অপেক্ষা কোনোভাবেই কাটছে না পুতুল দাসের জীবন থেকে। গুণমণি দাসের অনুপস্থিতি যেন তাদের পুরো পৃথিবীটাকে উল্টে দিয়েছে। এখনো স্বামীর বাড়ি ফেরার অপেক্ষাতেই দিন গুনছেন তিনি।
কাকদ্বীপ থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
ডেলি স্কিমে টাকা জমানোর সংস্থা খুলে কোটি কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছিল হাবড়ার এজি কলোনির বাসিন্দা গৌতম মণ্ডল ও তার দুই ছেলে চন্দন মণ্ডল ও গৌরব মণ্ডলের বিরুদ্ধে। তদন্তে নেমে পুলিশ আগেই চন্দনকে গ্রেপ্তার করেছিল।
এবার আর্থিক দুর্নীতি মামলার মূল পান্ডা গৌতম মণ্ডলকে নদিয়ার ধানতলা থেকে গ্রেপ্তার করলো হাবড়া থানার পুলিশ। নদিয়া গিয়ে এই ব্যক্তি আত্মগোপন করেছিল বলে পুলিশ সূত্রের খবর। বুধবার ধৃতকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বারাসাত আদালতে তোলা হয়। ডেলি স্কিমে টাকা জমানোর সংস্থা খুলে কোটি কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠেছিল হাবড়ার এজি কলোনির বাসিন্দা গৌতম মণ্ডল ও তার দুই ছেলে চন্দন মণ্ডল ও গৌরব মণ্ডলের বিরুদ্ধে। তদন্তে নেমে পুলিশ আগেই চন্দনকে গ্রেপ্তার করেছিল। এবার আর্থিক দুর্নীতি মামলার মূল পান্ডা গৌতম মণ্ডলকে নদিয়ার ধানতলা থেকে গ্রেপ্তার করলো হাবড়া থানার পুলিশ। নদিয়া গিয়ে এই ব্যক্তি আত্মগোপন করেছিল বলে পুলিশ সূত্রের খবর। বুধবার ধৃতকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন করে বারাসাত আদালতে তোলা হয়। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।